দীর্ঘদিন ধরে জঙ্গিপুর লালগোলা রাজ্য সড়কের করুণ অবস্থার প্রতিবাদে রাস্তায় নামল বাম কর্মী সমর্থকেরা। রবিবার সকালে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের শাহজাদপুর ঘোষপাড়া মোড় এলাকায় সিপিআইএম এর ডাকে আয়োজিত এই বিক্ষোভে নৌকা ভাসিয়ে রাস্তা অবরোধ করা হয়। ক্ষোভে ফেটে পড়ে কর্মী সমর্থকেরা, স্লোগানে উত্তপ্ত করে তোলে এলাকা। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরেই ওই রাজ্য সড়কের অবস্থা কোনো উন্নতি হয়নি। বর্ষায় রাস্তাটি কার্যত জলে ডুবে থাকে। বড় গর্তে ভরা এই রাস্তা দিয়ে চলাচল করছেন হাজার হাজার মানুষ, স্কুল পড়ুয়া ও রোগীরা। অথচ বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলেই অভিযোগ করছেন তারা। বিক্ষোভস্থলে জলমগ্ন রাস্তায় বসে সিপিআইএম নেতৃত্ব প্রতিবাদ জানান। তীব্র স্লোগান তোলেন তারা রাজ্য সরকারের বিরুদ্ধে। পথ অবরোধ ঘিরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় গোটা শাহজাদপুর মোড় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে প্রশাসন। যদিও দীর্ঘক্ষণ ধরে চলা এই আন্দোলনের জেরে নাকাল হয়ে পড়েন যাত্রীরা। বাম নেতৃত্বের হুঁশিয়ারি, অবিলম্বে রাস্তা মেরামতের কাজ না হলে তারা আরও বড় আন্দোলনের পথে হাঁটবেন, এমনটাই জানান তারা।
এই দাবিতে ছাত্র যুব লড়ছে। বন্ধুগণ, আপনারা
আমরা বাধ্য করেছিলাম রাজ্য সরকার রাস্তা স্যাংশন করাতে, কিন্তু সেই টাকায় আপনারা ক্যামেরা নিয়ে দেখলে দেখতে পাবেন যে কটা ইট কুতা ছাড়া কোনো কাজ হয়নি। আমরা ওইখানে দাঁড়িয়ে অবস্থান করছি এবং বলতে চাই, এই রাস্তা মেরামত সংস্কারের টাকা কোথায় গেল? এই টাকা কাটমানি কারা কারা খেলো তার উত্তর দিতে হবে এবং অবিলম্বে এই রাস্তাকে চলাচল যোগ্য করে মানুষের, বিশেষ করে প্রসূতি মায়েদের, অসুস্থ রুগীদের যাতায়াতের যোগ্য করে তুলতে হবে। যতক্ষণ পর্যন্ত না প্রশাসনিক এই আশ্বাস আমাদেরকে দেবে যে এই রাস্তা অবিলম্বে মেরামত হবে এবং কাটমানি যেটা ইতিমধ্যে তারা খেয়েছে সেই টাকা উদ্ধার হবে, ততক্ষণ আমাদের অবস্থান চলবে, আন্দোলন চলবে, লড়াই সংগ্রাম চলবে। আমরা এই পথ থেকে সরব না, কারণ লাল ঝান্ডা জনগণের স্বার্থে, জনগণের জন্য এই লড়াই করছে এবং এই রাস্তা মেরামত করেই আমরা আজকে আমরা এই আন্দোলন শেষ করব। তাই আমরা এখানে দৃঢ় প্রতিজ্ঞ। আমরা জনগণের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যাদের এই অবস্থানের জন্য কিছুটা সমস্যা আছে তারা একটু সহযোগিতা করবেন, কিন্তু আপনাদের বৃহত্তর সমাজের স্বার্থে এই লড়াই দীর্ঘস্থায়ীভাবে চলবে যতক্ষণ রাস্তা মেরামত না হচ্ছে। আমি রুহুল।
সিপিএমের কথা যত না বলেন ততই ভালো। চৌত্রিশ বছর বাংলাটাকে পিছিয়ে দিয়েছে। চোখে ওই যেমন ঘোড়ার দুদিকে এরকম থাকে, দেখতে পাই না, এই চোখের টুনি, ওদের চোখের টুনি লাগাতে বলেন গা। গ্রামীণ এলাকায় ঝাঁ চকচকে রাস্তা, বর্ষার সময় কোথাও কাদা নেই। আপনাদের একটা কথা বলি, একদিকে গড়বে একদিকে ভাঙবে। যে জায়গাটার কথা বলা হচ্ছে রাজ্য সড়ক পথ, এখানে পুরো রাস্তা ঝাঁ চকচকে। কর্মতীর্থর কাছে দু তিনটে জায়গায় একটু উবড়ো থুবড়ো হয়েছে, আমাদের ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, কাজটা তৈরি হবে বলে। বর্ষার সময় আমার সঙ্গে আধিকারিক এসেছিলো, এর আগেও আমরা কিছু ইট দিয়ে টেম্পোরারিভাবে যাতে মানুষের কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আমাদের বর্ষা পার হলে, তার কারণ জানেন যে পিচ হিট করতে গেলে টেম্পারেচার দরকার আছে, বর্ষার সময় পিচের কাজ হয় না। সেই কারণে আমরাই বলেছি যে যাতে কাজটা সঠিকভাবে হয়, বর্ষা পার হলে কাজ শুরু হবে। সেহেতু এখানে ওই রকম এই চৌত্রিশ বছর যারা বাংলাকে লুটে খেয়েছে, কোনো রাস্তাঘাট হয়নি, তাদের কোনো কাজকাম নাই। এখন ওই কোথায় গর্ত খুঁজবে, ওই আপনাদের নিয়ে যাবে গিয়ে ওই পুকুরে মাছ ছাড়বে, ওই মাছ ছাড়তে বলুন, ওরা আগামীতে শূন্য হবে। এই যে দিদি এই যে ঘোষণা করেছে সিপিএমের চৌত্রিশ বছর, ওদের তো সরকার কোনোদিন ভাবতে পারেনি যে আপনার পাড়ায় আপনার সমাধান, প্রতিটি বুথে দশ লক্ষ টাকা। হুম, গ্রামের কোনো রাস্তাঘাট আর কাছে থাকবে? ওদের বলতে লজ্জা করে না? তো ওদের কথা উত্তর দেওয়ার মতো আমাদের মানসিকতা নয়। ওদের কাজ শুধু মানে পরিচর্যা করা, ভালো দেখতে পায় না। ওদের আর লেন্সের দরকার আছে, লেন্স দিয়ে দেখতে বলুন।